হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম আজকে একটা নতুন রেমেডি নিয়ে। তো এটা হেয়ারের একটা টনিক বানাবো, আমি এটা অ্যাপ্লাই করি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এটা বিশাল ভালো বেনিফিট পাবে। তো চলো, এটা কী বলতো দেখে বুঝতে পারছো, এটাকে আমি চায়ের লিকার করে নিয়েছি আমার চুলের লেন্থ অনুযায়ী। আমার চুল যেহেতু একটু কোমরের নিচ অবধি, তো তার জন্য আমি দু কাপ, যে কাপে চা খাও সে কাপে জল মেপে লিকার করে নিতে হবে। আর লাগবে শ্যাম্পু, তুমি যে ব্র্যান্ডেড শ্যাম্পু ইউজ করো সেটা দেবে। আমি ডাভ ইউজ করি, তো ডাভ শ্যাম্পুর প্যাকটা নিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, শ্যাম্পু নিয়ে নেবে। আর যদি মনে করো যে তোমাদের চুলে নোংরা আছে, তো তার আগে চুলটাকে শ্যাম্পু করে ওয়াশ করে নেবে, ধুয়ে এই যে টনিকটাকে একদম লাগিয়ে নেবে। আর এটা এত সুন্দর ভালো রেমেডিটা, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, আমি নিজে করি বলে তাই তোমাদেরকে বললাম। কিন্তু এটা তোমরা একবার ব্যবহার করো, তো আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের চুলটা কত সফট অ্যান্ড কন্ডিশনারের কোনো প্রয়োজন হবে না, অ্যান্ড শাইনি হবে। দেখতে পাচ্ছ এক পাতে দিয়ে দু পাতা দিয়ে দিলাম কিন্তু। তো এটাকে মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। আমি করবো শ্যাম্পু, তো তোমাদেরকে তাই দেখিয়ে দিলাম। তো দেখো ভালো করে এটা নিয়ে নেবে। তোমাদের যদি চুল বড় হয় তিন পাতা নেবে, যেহেতু আমি সপ্তাহে দু দিন করে শ্যাম্পু করি, তো আমার দু পাতাতেই হয়ে যাবে। আর চায়ের লিকারটা কিন্তু কাপ মেপে নেবে। আর এটাকে কিন্তু ঠান্ডা হতে দিতে হবে, গরম গরম কিন্তু কেউ আর দিয়ে দিও না বন্ধুরা, যেহেতু চুলের গোড়া কিন্তু উঠে যাবে। আর তো চলো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা দেখো একটা অন্যরকম কালার এসে যাবে, তোমরা দেখতেই পারবে, বুঝতেই পারছো। তোমাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। আর এটা তোমরা করে দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই রেজাল্ট পাবে। আর তোমরা কমেন্ট করে জানাবে, তোমরা এটা আগে অ্যাপ্লাই করো চুলে, তারপর বলো যে এটাতে সত্যিই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো অনেক কথা শেয়ার করবো, একবার কিন্তু ব্যবহার করলে বুঝবে না, এটা যতবারই চুলে শ্যাম্পু করে ততবারই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। তো চলো অনেক কিছু বললাম, তো দেখবে এবার। তো এটাকে শ্যাম্পু করে এসে তারপর আমি তোকে চুলটা দেখাবো, ঠিক আছে? যেহেতু আমি এটা সকালবেলা করছি, একদমই সকালবেলা, এখন কিন্তু ছটা বাজে। তো আমি কিন্তু এটাকে আগে মিশিয়ে নিলাম। তারপর আমি যখন শ্যাম্পু করবো, এটাকে চুলে যেমন শ্যাম্পু করো সেভাবেই দেবে, আলতো হাতেভাবে দিয়ে হালকা হালকা করে ম্যাসাজ করে চুলটাকে ধুয়ে নোংরাটা বেরিয়ে বেরিয়ে যাবে। তারপরে আবার দেবে, তারপর চুলটাকে ওয়াশ করে নেবে, তারপর চুলটাকে শুকোতে দেবে। শুকাতে দেওয়ার পর তারপর তোমরা নিজেরাই কিন্তু রেজাল্ট পাবে। তো চলো দেখতে থাকো, আমি ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখো বন্ধুরা, যেমন কথা তেমন কাজ দেখিয়ে দিলাম, তোমাদের সামনে চলে আসলাম। চুলে শ্যাম্পু করাটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু আমি পারলাম না করতে। তো এটা আমি চুলে অ্যাপ্লাই করে তারপর চুলটা হালকা শুকিয়ে নিয়ে আমি কিন্তু এখনও কিন্তু ইয়ে করিনি, চুলটা কিন্তু আঁচড়াইনি, কিন্তু হালকাভাবে তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি, একা থেকে আমরা বুঝতে পারছো। আর যেহেতু ঠান্ডা বলে আমি তোমাকে এরকম দেখাচ্ছি। দেখো চুলটা কত স্মুথ আর কত শাইনি, কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিজেদের চুলে হাত দিলেই তোমরা বুঝতে পারবে কতটা সফট হচ্ছে। আর ভেজা তোমরা দেখতেই পাচ্ছ চুলটা এখনও পুরোপুরিভাবে শোকায়নি কিন্তু, কিন্তু পুরো ভালো করে তোমাদেরকে দেখো সামনে থেকে দেখে দিচ্ছি আমার চুলের এই যে এই ভিডিওটা।
তো দেখো খুবই সুন্দর আর এত শাইনি, মানে কন্ডিশনার করতে হবে। তুমি এটা তো করেই একবার দেখো বন্ধুরা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেওয়ার, কমেন্ট কর, নিজের চুলের প্রেমে পড়ে যাবে। আর এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, ছেলে থেকে মেয়েরা সবাই এটা সবাই ব্যবহার করতে, এটা কোনো বয়সের ফারাক নেই। একদম ছোটো বাচ্চারা এটা ইউজ করবে না, এটা একদম দশ বছর থেকে এটা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো দেখিয়ে দিলাম বন্ধুরা, চুলটা পুরোপুরি শুকিয়ে যাবে। তারপর তোমাদের সামনে আর একটা লুকে তো প্লিজ দেখাবো। আর প্লিজ তোমরা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি বন্ধুরা, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকার বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে প্রত্যেকটা নতুন নিত্য ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো অনেক দেখিয়ে দিলাম কিন্তু ভালো করে। আর চুলটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু তোমরা ব্যবহার করো, এটা কিন্তু আমি অনেক দিন অনেক বছর ধরে ব্যবহার করছি, এক দু বছর ধরে তো ব্যবহার করছি। তার জন্য আমি আগে নিজে অ্যাপ্লাই করি, তারপর নিজে ফল পাই, তারপর তোমাদেরকে কিন্তু বলি যে তোমরা এটা ব্যবহার করো। তো একদিন কিন্তু ব্যবহার করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, আগে থেকেই বলছি, একদিনে কিছু ব্যবহার করলেই বুঝতে পারবে না। আর চুল কিন্তু আমাদের গোড়া থেকে নরম থাকে, তার জন্য স্নানের পরে একদমই চিরুনি কিন্তু ব্যবহার করবে না। আমি কিন্তু ব্যবহার করি না, আমি জাস্ট শ্যাম্পু করার পর কোনো রকম সিঁদুরটা পরে নিই, তারপরে আমি চুলটাকে পুরো ভালোভাবে শুকাই, শুকিয়ে নিয়ে তারপর কিন্তু চুলে চিরুনিটা ইউজ করি। আর বেশিরভাগ ইউজ করবে বড় ডাঁটের চিরুনি, যাদের বড় চুল, দেখবে চুলটা ছিঁড়বে কম আর উঠবেও কম। এটা করেই দেখো এই টনিকটা, আশা করি ভালো লাগবে। তো চলো দেখিয়ে দিলাম তোমাদের, কিন্তু একদম কাছ থেকে দেখা যায়, দেখো কোনো জটও পড়ছে না, একদম কোনো ফ্রিজি ভাবও নেই, একদম সিল্কি। আর আমার চুল কিন্তু ছোটোর থেকেই বলতে পারো সিল্কি অ্যান্ড সফট। তো মাঝে এইখানে বিয়ে হওয়ার পরে মানে শ্বশুরবাড়ি যেখানে আমাদের এই বনগাঁতে প্রচুর জলে আয়রন, তো আয়রনের ফলে আমার অনেক চুলই উঠে গেছে। এখন তো এইটুকু চুল দেখছো কিছুই না। এর আগে যখন বিয়ের পর বিয়ে হয়ে আসি তখন আমার মাথা ভর্তি, মানে কপাল একদম ছোটো লাগতো, অনেক চুল ছিল, সেই চুল কিছুই নেই। এখন যতটা যত্ন করি ততটুকুই চুল রেখেছি। আর আমি চুলকে খুব ভালোবাসি বন্ধুরা, তোমরা দেখবে শুনবে আমার ভিডিওতে। আর আমি একটু চুল ছেড়ে ভিডিও করতেও খুব ভালোবাসি, শর্ট ভিডিও বলো বড় ভিডিও বলো। তো দেখো সবসময় তো চুল ছেড়ে সব জায়গাতে যাওয়া যায় না, তো দেখো তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো চলো তারপর আর একবার ফিরে আসছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো।
হ্যালো গাইস, তারপর দেখো চুলে আমি সিরামটা বা টনিকটা আমি লাগিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, চুলে এইটা লাগানোর পর চা পাতার সাথে শ্যাম্পুটা মাখার পর চুলে কতটা শাইন দিচ্ছে তো দেখে নাও, তো দেখতে পাচ্ছ। তো চলো তোমরা যারা যারা এখনও অবধি ট্রাই করনি, তো আশা রাখবো আমার মতন তোমরাও ট্রাই করো। আর দেখো চুলটা যাতে কোনো জটও লাগবে না, তো চুলটাকে তো তোমাকে আগে তো আঁচড়ে নিতে হবে তাই না? তো চুলটা আঁচড়াবে আর আমার মতন সুন্দর চুলের রহস্য যদি দেখতে চাও তো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করো। তো চলো দেখতে থাকো।
Hello guys, welcome back to my channel. Good afternoon. তো চলে আসলাম দুপুরবেলা। তো সকালবেলা যে চুলে হেয়ার টনিকটা দেখালাম বাড়িতে তৈরি করে, তো সেভাবে যদি তোমরা এই টনিকটা চুলে অ্যাপ্লাই করো, তো আমি বলছি বন্ধুরা, তো তোমরা কিছুদিনের মধ্যেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। এক সপ্তাহ তোমরা ইউজ করে দেখো। তো আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি, নিজেরাই দেখে নাও নিজেদের চুলের তফাতে। আর তো দেখিয়ে দিয়েছি যার যতটা চুলের লেন্থ। তো আমার চুল যেহেতু মাজার একটু নিচে, মানে কোমরের একটু নিচে, তার জন্য আমি ছোটো কাপের দু কাপ জল নিয়ে নিয়েছি, তার সাথে তিন পাতা বা দু পাতা। যেহেতু আমি সপ্তাহে দুদিন শ্যাম্পু করি, তার জন্য আমার বেশি শ্যাম্পু লাগে না। আমি দু পাতাতে নিয়ে ইউজ করে তোমাদেরকে সেটা তো আর করে দেখাতে পারলাম না। তো স্নান টান করে আসার পর তো দেখতে পাচ্ছ আমার চুলটা কত শাইনি। তো আমি এখন ভিডিওটা শ্যুট করছি, তো দেখতেই পাচ্ছ আর কত ভালো লাগছে চুলটাতে হাত দিলে দেখবে পুরো একদম সফট, মানে এত নরম সফট যে নিজের চুলকে নিজে ভালোবেসে ফেলবে। আর আমি তো সত্যি কথা বলতে চুল লাভার, মানে হেয়ার মানে হেয়ার খুব ভালোবাসি আমি। তো এর জন্য আমি চুলে যে কোনো কিছু টনিক বলো বা হেয়ার সিরাম যখনই কিছু অ্যাপ্লাই করি, ভাবি যে তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমি একটু চুলের সম্পর্কে বলছি, তো তোমরা আশা করি স্কিপ করো না। তো চলো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য আশা করি ভালো লাগবে। তো হ্যাঁ বন্ধুরা, তো চুলের সম্পর্কে তো বলে দিলাম। চুলে যেমন খাদ্য দিতে গেলে আমাদের কিন্তু হেয়ার অয়েল করতে হয়, তো আমি কিন্তু অয়েল ম্যাসাজ কিন্তু দিয়ে দিই চুলে। তো প্রতিদিন না পারলেও সপ্তাহে কিন্তু একটা দুটো দিন কিন্তু তোমার চুলে কিন্তু তেল ইউজ করো। কেন বলছি, তো এটাই বলবো যে চুল কেনা ভালোবাসে নারী, চুলে বেশ, এটা কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে। তো আমি কিন্তু চুল খুব ভালোবাসি, যেহেতু আমার চুলের লেন্থটা এখন যথেষ্ট কম হলেও তো আমি কিন্তু যত্ন করছি। এখন শীতে থেকে আমি তো শীতে কিন্তু প্রচুর হেয়ার ফল হয়, ড্যান্ড্রাফ হয়, তো এর জন্য কিন্তু আমাদের চুলে প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে। তো আমি কিন্তু আমার চুলের যত্ন নেওয়া শুরু করে দিয়েছি অনেকদিন আগে থেকে। তো তোমাদের তো দেখিয়েছি, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কী করে আমি হেয়ার শ্যাম্পু করার আগে কী কী ব্যবহার করে আমার চুলে কী করেছি, তো সেটা তো তোমাদের দিয়ে দিয়েছি। তো এখনও দেখতে পাচ্ছ, আর চুলটা দেখতে পাচ্ছ তো এদিক ওদিক করলে কিন্তু কোনো ফ্রিজি ভাব নেই, আর কোনো ফুলে থাকে না। আমার চুল কিন্তু নর্মালি স্ট্রেট, আমি কিন্তু কোনো স্ট্রেট করাইনি, অ্যান্ড স্মুথ হবে। আর চুলটাকে এত স্মুথ লাগছে কি বলবো বন্ধুরা, তো আমি নিজের চুলকে নিজেই বিশ্বাস করতে পারছি না যে এটা কি আমার হেয়ার। হ্যাঁ, আমি সত্যিই অবাক। তো আমার মতো যদি তোমরাও সুন্দর চুল পেতে চাও, তো আজকে থেকেই বলবো তোমরা এই রেমেডিটা শুরু করে দাও। সপ্তাহে দু থেকে তিন দিন এটা ইউজ করো, তো তোমরা নিজেরাই ফল বুঝতে পারবে। তো দেখো আর কিন্তু খুব ভালো লাগছে চুলটাকে হাত দিতে। তো কি বলবো, নিজেরা করে দেখো তারপর বিশ্বাস করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর কিন্তু যারা যারা ভিডিওটা দেখছো এখনও অবধি লাইক করোনি আর কমেন্ট করোনি, প্লিজ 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 একটা লাইক করে দাও আর কমেন্ট করে দাও মিষ্টি ভাই, তোমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে। আর তোমরা আরও এখন থেকে নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবে। তো চলো আজকের এই হেয়ার টনিকটা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আর কি ভিডিওটা বেশি বড় করা যাবে তো না, আর বেশি বড় করবো না। তো চলো গাইস, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার আবার নেক্সট কোনো দিন কোনো নিউ ব্লগে। তো চলো টাটা, ভালো থেকো গাইস।